যে মেয়েটি তোমার সামনে গিয়ে বারবার ওড়না ঠিক করে, মনে রাখবে ওই মেয়েটি মন থেকে খুব সরল হয়। যে মেয়েটি তোমার সাথে কথা বলার সময় বারবার অন্যদিকে তাকায়, মনে রাখবে ওই মেয়েটি তোমাকে দেখে লজ্জা পায়। যে মেয়েটি তোমার সাথে দেখা করার সময় একটু দেরি করে আসে, মনে রাখবে ওই মেয়েটি ওই সময়টা চেষ্টা করে কিভাবে তোমার চোখে সৌন্দর্য হয়ে ওঠা যায়। যে মেয়েটি তোমার পছন্দের কাজগুলো তোমার থেকে লুকিয়ে করার চেষ্টা করে, মনে রাখবে ওই মেয়েটি সবসময় তোমাকে খুশি রাখতে চায়। যে মেয়েটি তোমার অপছন্দের কাজগুলো লুকিয়ে লুকিয়ে করে, মনে রাখবে ওই মেয়েটির ওই কাজটি খুবই পছন্দের। যে মেয়েটি তোমার স্বাধীন জীবন বাধা দেওয়ার চেষ্টা করে, মনে রাখবে ওই মেয়েটি তোমার অগোছালো জীবনটা গুছিয়ে দিতে চায়। যে মেয়েটিকে তুমি শাসন করার পর রাগ না করে তোমার পিছন থেকে ডেকে বলে সরি আর হবে না, ওই মেয়েটি তোমাকে মন থেকে ভালোবাসে। যে মেয়েটি তুমি ভুল করলে সে নিজে কান্না করে নিজে সরি বলার জন্য মরিয়া হয়ে পড়ে, মনে রাখবে ওই মেয়েটি তোমাকে কখনো হারাতে চায় না। যে মেয়েটি তোমার জন্য তার পছন্দের কাজগুলো ত্যাগ করে, মনে রাখবে ওই মেয়েটি তোমাকে সত্যিকারের ভালোবাসে। আর এই রকম মেয়ে পেলে কখনোই তাকে যেতে দিও না, জীবনে বেঁধে রেখে দেবে। বর্তমান যুগে এরকম মেয়ে নেই বললেই চলে। সো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।